আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ এবং প্রবাস পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে শুনছেন, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, যদি আপনি স্বপ্নে পুলিশ দেখেন, হ্যাঁ, পুলিশ আপনাকে দৌড়াচ্ছে, পুলিশ আপনাকে অ্যারেস্ট করতেছে, বা কোনো কারণে আপনি পুলিশ স্বপ্ন দেখলেন, army স্বপ্ন দেখলেন, সেনাবাহিনী স্বপ্ন দেখলেন, হ্যাঁ, বিডিআর স্বপ্ন দেখলেন, বা আপনি কোনো কারণে স্বপ্নে র্যাব দেখলেন, মানে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সামরিক বেসামরিক যাকে আপনি দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? হ্যাঁ, গুরুত্বপূর্ণ এই বিষয়টি আপনি জানতে চলেছেন। শুরুতেই বলে রাখি, দেশ এবং দেশের বাইরে আমার অসংখ্য ফলোয়ার্স ভাই ও বোনেরা, আপনাদের একান্ত অনুরোধে আমি আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি, নাম হচ্ছে ঐশী নগর। কমেন্টস বক্সের ফার্স্ট কমেন্টেই সেই লিঙ্কটি দেওয়া আছে। সরাসরি আপনারা ঐশীনগর চ্যানেলে ইসলাম ধর্ম সম্পর্কে যারা ব্যাখ্যা জানতে চান তারা এই চ্যানেলে প্রবেশ করে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া যে শান্তির ধর্ম, সেই ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাখ্যা এখানে উপস্থাপিত হয়েছে এবং হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। আপনারা এই ব্যাখ্যাগুলো জেনে নিজেদেরকে সমৃদ্ধ করবেন। চলুন আমরা চলে যাই পুলিশ। যদি আপনি পুলিশ বা army আপনি স্বপ্নে দেখেন, সেনাবাহিনীর সদস্যকে আপনি স্বপ্নে দেখেন, তাহলে এই স্বপ্নে দেখার অর্থ হলো আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। হুম, আলহামদুলিল্লাহ। আপনি সামরিক বাহিনীকে স্বপ্নে দেখার অর্থ হলো আপনার মান সম্মান আপনার বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রতিরক্ষা বাহিনীর একটি নিরাপত্তা বলয় পর্যন্ত কারা পৌঁছতে পারে, যারা সমাজে ভিআইপি, সিআইপি, যারা সমাজকে লিড দিচ্ছেন, যারা ওই লেভেলের, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনার মান সম্মান বৃদ্ধি পাবে যদি আপনি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অথবা পুলিশ এ স্বপ্নে দেখেন, আলহামদুলিল্লাহ আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আর যদি আপনি স্বপ্নে দেখেন যে পুলিশে গ্রেফতার করতে দেখলেন, আপনি স্বপ্নে দেখছেন যে আপনার সামনে পুলিশ কাউকে গ্রেফতার করে নিয়ে গেল, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার সামনে পুলিশ কাউকে গ্রেফতার করে নিয়ে গেল, বা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সে কাউকে নিয়ে গেল, অ্যারেস্ট করে নিয়ে গেল, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে শত্রু নিপাত হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই ব্যাখ্যাটি কিন্তু অত্যন্ত ভালো যে আপনার শত্রু নিপাত হবে, অর্থাৎ আপনার চোখের সামনে আপনি দেখলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনার কাউকে অ্যারেস্ট করে নিয়ে গেল, এর মানে হলো আপনার লাইফে যে শত্রু আছে, যারা আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করার অপচেষ্টা করছে, সেই শত্রু নিপাত যাবে। আলহামদুলিল্লাহ স্বপ্নটি ভালো। যদি আপনি স্বপ্নে দেখেন যে পুলিশ আপনাকেই অ্যারেস্ট করতেছে, পুলিশ আপনাকেই গ্রেফতার করতেছে, যদি এরকম স্বপ্ন দেখেন, এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু ভালো না। সেই ক্ষেত্রে সম্মানিত ভাই বোনেরা, এরকম কোনো স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন তাহলে এইটা একটা বিপদের আলামত। তাহলে এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবেন, আমি নিয়মটা বলে দিচ্ছি। সেটা হলো যে দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। আপনি বেলা ছয় দিন বেলা বারোটার আগে কিছু দান সদকা করবেন, গরিব মিসকিনকে কিছু খাওয়াবেন, এতিম অসহায়দেরকে কিছু খাওয়াবেন, দান সদকা করবেন, আল্লাহর রহমতে বিপদটা কেটে যাবে। আর যদি আপনার মনে হয় যে না, আমার আর একটু বিস্তারিত কি করণীয় জানবো, তাহলে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি স্ক্রলে আমার এখানে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমাকে ফোন করলে বাংলাদেশ টাইম আসরের নামাজের পরে মাগরিব নামাজের পূর্বে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাকে এই বিষয়ে হেল্প করার জন্য, যে আপনি যে স্বপ্নটি দেখেছেন এই বিপদ থেকে কিভাবে আপনি উদ্ধার পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের আলোকে আপনাকে পথ দেখানোর চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।